হইলে বা জিকির করেন, আর নাহলে কোরআন শরীফ পড়ন। আবার খের হারিয়ে আনি আবার 1 ঘন্টা কোরআন শরীফ পড়ছি 1 ঘন্টা। রোজাই আর শেষ করতে রোজাই আরো শক্তি দিয়ে দে, রোজাই আরো খুশি দিয়ে দে দিলত। হ্যাঁ নয়।
উনি একজন রিকশা চালক, সহজ সরল সাদা মনের মানুষ। মজার বিষয় এবং বিস্ময়ের বিষয় হলো, আমি কখনো তাকে স্যান্ডেল পরতে দেখিনি। রোজা থাকা অবস্থায় তিনি কি কি করেন তার মুখ থেকে শুনবো আমরা।
আর রোজা রাখে ইফতার করিয়ে রে নামাজ দোয়া ফরিয়ে রে আর ঘুম না যায়, তারা ফির আর ঘুম না এক করে হয়তো ফজরের নামাজ পড়ি এক আধা ঘন্টা ঘুম যায়। তারপরে গরু গাছ খের হাঁটি খের হাড়ি আনি 1 ঘন্টা কোরআন শরীফ পড়ছি, 1 ঘন্টা কোরআন শরীফ পড়ে নামাজ পড়ে তারপরে নিয়ে দিবে।
No বুঝে আমার কথা।
হয়তো মগরিয়র পরে তারাফির ইফতারি জিন হাই সানামরিন খাই, তারপরে এশার আজান দিয়ে মগরের নামাজ তো পড়ছি, এশার তারপর তারাফি নামাজ বেকিন পড়ি আইয়েরে ফান্তান খাইয়ের আর ঘুম নয়।
হুম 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 হুম।
আবার একবারে হয়তো খানা খাই ফজরের নামাজ পড়ি আধা ঘন্টা নি ঘুম যাই।
টিয়া ঘুম সারা ইয়া দিন টিয়া।
সারা দিনের ঘুম ছাড়া বেন্না ফজর নামাজ পড়ি আধা ঘন্টা ঘুম গি এ রাত পর আর ঘুম নাই। রোজা আসছিল সারা রাত তাই ঘুম না দেখি
কে দিলা কয়ে?
এক ঘুম নয়। রাতটা হইলে বা জিকির করেন, আর নাহলে কোরআন শরীফ পড়ন। আবার খের হারিয়ে আনি আবার 1 ঘন্টা কোরআন শরীফ পড়ছি, 1 ঘন্টা কোরআন শরীফ পড়ে জোরের নামাজ পড়ে তারপরে নিয়ে দিবে। রোজা আর কি রোজা আর ইন গইলে রোজা অন করার শক্তি নয় না, ইন নগইলে তার রোজা শক্তি দিব না সঙ্গ আছে না। রোজা রাখি নামাজ নবরি কোরআন শরীফ নহইলে এটার রোজা এটার শক্তি দিব না লাগে।